মমতা ব্যানার্জির যত নেতৃত্ব আছে ওর এইসব বলি গালা হয়েছে, বালিতে মুতার ওর কথা সমান।
ভুল করলে তবে আমার মনে বলে যে আবার ভালো করেছে।
ভুল করলে, কেন
হুমায়ুন কবিরের মজা হয়ে গেল।
কেন
হুমায়ুন কবির একাই লড়তে পারবে এবার,
হুমায়ুন করে বলছে যে
একবারে ও ফুল পরে লড়বে।
ও বলছে যে আমি একশো পঁয়ত্রিশটা সিটে লড়বো।
হুম, দেখেছো যে ইয়ে আইরা গরু, আইরা গরু ছেড়ে দিলে যেভাবে লাফায়, এবার লাফিয়ে মানে করতে পারবে ইলেকশন, চুটিয়ে ইলেকশন করবে।
হুম, তাই হুমায়ুন কবির।
হ্যাঁ, হুমায়ুন কবির একাই একশো।
বাবরি মসজিদ ইস্যুতে আজকে হুমায়ুন কবিরকে তৃণমূল কংগ্রেস সাসপেন্ড করলো, বহিষ্কার করলো। আপনার মনে হয় এটা কি ঠিক হয়েছে না ভুল হয়েছে? আপনার মতামত কি?
আমার ব্যক্তিগত মতামত, আমি একটা রাজনৈতিক দল করি, তৃণমূলের সাসপেন্ড করাই কি আর না করাই কি কিচ্ছু যায় আসে না, একই ব্যাপার।
হুম, হ্যাঁ, একই ব্যাপার।
তৃণমূলে আজকে সাসপেন্ড, কালকে আবার দলে চলে আসবে।
হ্যাঁ,
যেমন ইতিপূর্বে দেখেছি আমরা ভাঙড়ে আরাবুল ইসলাম এক অধ্যক্ষ প্রিন্সিপালকে জগ ছিঁড়ে মারার কারণে ছ বছর সাসপেন্ড করেছিল তৃণমূল, আবার ঠিক এক মাস পরেই আবার দলে ঢুকে গেল।
হুম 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 হুম
তো হুমায়ুন কবির এখন একটু সুর নরম করে যদি নেত্রীকে বলে যে যা করেছি ভুল করেছি, আবার দলে চলে আসবে। ওদের কোনো শাস্তির কোনো বিধানই নাই।
ও
দল বিরোধী কাজ করলেও কি না করলেও কি, তৃণমূল দলের মোট লক্ষ্য হচ্ছে যে ভোট ব্যাংক, আমার ভোট কিসে আসবে, তাতে হুমায়ুন কি করলো না করলো কিছু যায় আসে না ওদের।
বাবরি মসজিদ করা তো ভালো না বাবা, ও তো সরকারকে বলেছে যেটা
হুম সরকার আজকে সরকার সাসপেন্ড করলো, মানে ওর বিধায়ক পদ থেকে বাদ দিয়ে দিল হুমায়ুন কবিরকে।
হ্যাঁ সরকার, মমতা সরকার, সে ওর ব্যাপার, আবার ভিতর ভিতর টেনে দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
কি বলবো গো, সরকারের যেটা ভালো বলছে সরকার ভুল করছে।
ঠিক করলো কি কাজটা?
কাজটা তো ঠিক হয়নি,
ঠিক হয়নি।
কাজটা ঠিক হয়নি। একটা শিক্ষা প্রতিষ্ঠান করছিল, সেটা বিরোধিতা করা ঠিক হয়নি, এটা আমার মত বলে।
হ্যাঁ,
আমার মত হচ্ছে যে
মানে আজকে বহিষ্কার করলো, কালকে নিয়ে নিয়ে বলছেন।
হ্যাঁ, ওকে এই বালিতে মুতার ওকে কথা সমান।
আমার ভালো হলো, থাক, লোক যেটা বলছে সেটা ঠিক।
ঠিক ঠিক। হ্যাঁ।
হুম।
তেমনি তৃণমূল সরকারও পরিষ্কার করে দেওয়া দরকার।